আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপুরা, ভাইয়ারা, বন্ধুরা সবাই কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঠিক মতো আমি ভিডিও আসলে দিতে পারি না, করতেও পারি না। আমার মোবাইলেও একটা সমস্যা আছে, হয়েছে মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছিল যে কোনো কিছু কারণে আর কি, সেজন্য আমি ভিডিও করতেও পারি না, আর ভালো করে ছাড়তে পারি না। তো সেজন্য আমি ভিডিও ছাড়তে পারি না ভালো করে। তো আজকে চলে আসলাম একটা রেসিপি নিয়ে। রুই মাছ না কাতল মাছ, এটা সঠিক আমি বলতে পারছি না, কেউ চিনলে বলবেন নামটা। তো মাছ দিয়ে ডিম একসাথে দিয়ে রান্না করব। তো পুরো ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন কীভাবে রান্না করছিলাম। মাছগুলো মেখে ভেজে নিব। মাছগুলো হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখানে কড়াই বসাই দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। তেলগুলো গরম হয়ে আসলে মাছগুলো ভেজে নিব। তো এই সবাই কিন্তু সব মাছ খায় না, সবার ঘরেই একজন একজন থাকে, যে এক একজন এক এক তরকারি খেতে চায়, মাছ খেতে চায়। তো কারো ঘরে যদি এরকম কেউ থাকে তাহলে মাছের পাশে আপনারা ডিমও রান্না করে নিতে পারেন একসাথে, ঝামেলা আর হবে না, এক্সট্রা করে রান্না করতে হবে না। তো এখানে মাছের মাথাটাও দুই ফালি করে নিয়েছিলাম, ওইটাও ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এখন একটা কড়াই বসে দিছি। তো এখানে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব। আর ওই ফাঁকে দিয়ে আমি দুইটা ডিম কিন্তু ভেজে নিয়েছি। তো লাস্ট পর্যন্ত থাকলে আপনারা দেখতে পাবেন ডিমগুলো আমি কীভাবে দিয়েছিলাম মাছের সাথে। তো এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজটা একটু বেশি খাই আমাদের ঘরে সেজন্য। তো পেঁয়াজটা হালকা ভেজে নিব আমি। তো ভাজা এখানে লবণ দিয়ে দিব যেন পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, হালকা ভেজে নিতে হবে। তো এখন লবণটা দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন, যে যেরকম খাবেন ওরকম দিবেন লবণটা। কেউ কম খায়, কেউ আবার একটু বাড়তিও খায়। কাঁচা লবণ না খাওয়াই ভালো, তরকারিতে একটু সামান্য বাড়িয়ে দিলেই কিন্তু কাঁচা লবণ খেতে হয় না আর। তো এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফালি করা, আর যা যা লাগবে এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলুদ গুঁড়ো এক চামচ, মরিচ গুঁড়ো এক চামচ, আর এখানে রসুন বাটা এক চামচ পরিমাণ দিয়ে তো নেড়ে চেড়ে কষা নিব মশলাটা। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায় আর কি। হলুদ মরিচ ভালো করে কষা নিতে হবে। টমেটো দিয়ে দিব এখন, তেলগুলো উপরে উঠে আসছে মশলা।
এই তো দেশি টমেটো গলে যাবে, একটু টক টক লাগবে, ভালো লাগবে মাছ খেতে। তো এখানে তিনটা টমেটো দিয়ে দিলাম আমি ফালি করে। তো এই যে কষে আসছে, এখন আমি এখানে ঝোল দিয়ে দিব। এটা মাখা মাখা ঝোল হবে, তো পরিমাণ করে পানিটা দিয়ে দিব। যে যেরকম খাবেন এরকম ঝোল দিতে পারেন। তো কেউ কিছু মনে করবেন না প্লিজ, নিচে গাড়ির শব্দ শোনা যাইতেছে, তো ডেকে দিলাম। তো এই যে বলক আসছে, এখানে কিন্তু মাথা দুইটা আগেই দিয়ে দিয়েছিলাম যেন ভালো করে হয়ে যায় আর কি। আর মাছগুলো পরে দিয়ে দিলাম। আর এখন এই যে ডিম এভাবে হাফ বল করে আপনারা দিয়ে দিতে পারেন। যারা মাছ খেতে চায় না তারা ডিম খেতে পারবে, আর যারা মাছ খায় মাছ খাবে। তো এই যে দেখুন কত সুন্দর করে আমি ভেজে হাফ বল করে তারপরে দিয়ে দিলাম। মাছের কড়াইতে আমি ভেজে নিয়েছিলাম একটু লবণ ছিটা দিয়ে। তো একেবারে ঝামেলা শেষ, আর রান্না লাগবে না এক্সট্রাভাবে। তো তরকারি বলক আসছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিতেছি। আর দুই তিন মিনিট রেখে নামিয়ে নিব। ধনিয়া পাতাগুলো একটু ছড়িয়ে দিতেছি। তো রান্নাটা কেমন হয়েছে বলবেন সবাই। তো এই যে রান্না শেষ, ডিম দিয়ে মাছ রান্না করে নিলাম। যে মাছ খায় না সে ডিম দিয়ে খাবে। আরও রান্না করেছি আমি, ওগুলো শেয়ার করলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।